You have to consider whether people has participated or not.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে সম্প্রতি প্রকাশিত একটি বই। নিজের ক্ষমতাচ্যুতির জন্য এবার যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন Awami League সভানেত্রী Sheikh Hasina. Inshallah Bangladesh the story of an unfinished revolution এই শিরোনামে প্রকাশিত বইটিতে এমন বক্তব্য উঠে এসেছে। বইটির লেখক তিনজন সাংবাদিক, শহীদুল হাসান খোকন, দীপ হালদার এবং জয়দীপ মজুমদার। এই বইয়ে সাক্ষাৎকার দিয়েছেন Awami League এর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বইয়ে শেখ হাসিনা দাবি করেছেন, আমার সরকারের পতনের জন্য দায়ী প্রতারক এবং সন্ত্রাসের সমর্থকরা। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান Muhammad Yunus মার্কিন সমর্থন নিয়ে বাংলাদেশের সরকার পরিবর্তনের ইন্ধন দেন। হাসিনা বইয়ে অভিযোগ করেছেন, জুলাইয়ের গণ অভ্যুত্থান ছিল এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং এতে মার্কিন অর্থায়ন ছিল বলে দাবি করেছেন তিনি। তবে একই সঙ্গে তিনি বলেন, ভবিষ্যতে বাংলাদেশে বৈধ সরকার গঠিত হলে আমি ফিরে এসে ন্যায় বিচার নিশ্চিত করব। বইটির তথ্যানুযায়ী হাসিনা দেশে ফিরে আসতে চান তার দলীয় নেতাকর্মীদের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য। সেখানে তিনি ডক্টর ইউনুসকে প্রতারক ও দেশের সম্পদ লুটকারী হিসেবেও চিহ্নিত করেছেন। হাসিনার বক্তব্য অনুযায়ী গত বছরের জুলাই আগস্টে আমেরিকানদের নির্দেশে বাংলাদেশের সন্ত্রাস হামলা ষড়যন্ত্র, অর্থায়ন ও বাস্তবায়নের পেছনে ছিলেন ইউনুস। তিনি দাবি করেন, ইউনুস তার উচ্চাকাঙ্ক্ষার কারণে দেশকে ধ্বংস করে দিয়েছেন আর এখন তিনি ও তার সহযোগীরা দেশকে লুটপাট করে মাটিতে মিশিয়ে দিচ্ছেন। বইয়ের আরেক সাক্ষাৎকারে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল দাবি করেন, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর নির্দেশে শেখ হাসিনাকে উৎখাতে ষড়যন্ত্র হয়েছিল। এই ষড়যন্ত্রে মুখ্য ভূমিকা নিয়েছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মন্ত্রী দাবি করেন, সিআইএ দীর্ঘদিন ধরে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করেছিল, কিন্তু Awami League এর কেউ জানত না যে জেনারেল ওয়াকারুজ্জামান তাদের সঙ্গে কাজ করছেন। হাসিনার ঘনিষ্ঠ সূত্রের মতে, গোয়েন্দা সংস্থার কেউই শেখ হাসিনাকে সতর্ক করেননি এই ষড়যন্ত্র সম্পর্কে। তার মতে, হয়তো জাতীয় নিরাপত্তা বিভাগের উচ্চ পর্যায়ের কর্মকর্তারাও এতে জড়িত ছিলেন। এর আগে রয়টার্সে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, আমি এখন নয়াদিল্লিতে বেশ স্বাধীনভাবে আছি, তবে বৈধ সরকার গঠিত হলে বাংলাদেশে ফিরে আসব। তিনি আরও জানান, Awami League এর লক্ষ লক্ষ সমর্থক আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে না, কারণ দলটিকে নির্বাচনে প্রতিযোগিতা করতে বাধা দেওয়া হয়েছে। এই বই ও বক্তব্য নিয়ে দেশে বিদেশে শুরু হয়েছে নতুন বিতর্ক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন আলোচনার দ্বার খুলে দিয়েছে।